নমস্কার দর্শক, আপনারা আশা করছি সবাই জানেন মহারাষ্ট্রে বিধানসভা ইলেকশন তার যে রেজাল্ট সেটা চলে এসেছে এবং সেখানে দেখেছেন বিজেপি অর্থাৎ এনডিএ জোট তাদের যে বিরোধীরা আছে তাদেরকে ধরাশায়ী করেছে, খুব বাজেভাবে হারিয়েছে তাদেরকে। অবশ্যই আমরা ফলাফল নিয়ে আলোচনা করব। তার আগে 2019 সালে ফার্স্ট আমরা দেখে নেব 2019 সালে কোন দলের হাতে কতগুলো সিট ছিল। 2019 সালে বিজেপির হাতে সিট ছিল 105টি, শিবসেনা টোটাল যেটা কম্বাইন্ড, তখন তো শিবসেনা ভাগ হয়নি, শিবসেনার হাতে টোটাল সিট ছিল 56টি। তারপর ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি যেটাকে এনসিপি বলা হয় তার হাতে সিট ছিল 54টি। তো এইভাবে মোটামুটি সিটের বন্টন ছিল। কিন্তু 2024 সালের যদি আপনারা দেখেন, 2024 সালের যে তালিকা সেখানে যদি আপনারা দেখেন তাহলে আপনারা চমকে যাবেন সেখানে বিজেপি কতটা ভালো রেজাল্ট করেছে। সেখানে দেখুন bharatiya janata party পেয়েছে 132 এবং মোট এখানে টোটাল যদি আপনারা দেখেন তাহলে এখানে দেখতে পাবেন মোট সিটের সংখ্যা হলো এখানে 288। 288টি সিটের মধ্যে এখানে বিজেপির হাতে আছে এই মুহূর্তে বিজেপি এবার জয়লাভ করেছে 132টিতে, শিবসেনা আছে এখানে 57টি, ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি অর্থাৎ এনসিপি যেটা তার হলো 41টি, উদ্ধব ঠাকরের শিবসেনার দলের হাতে আছে 20টি সিট, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ আইএনসি কংগ্রেসের হাতে আছে 16টি, ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি যেটা শরদ পাওয়ার, শরদ চন্দ্র পাওয়ারের হাতে আছে 10টি সিট এবং এরকম ছোটোখাটো আরও কিছু আছে। তো এইভাবে আপনারা দেখতেই পাচ্ছেন বিজেপির হাতে আছে 132 এবং এদের যে বিরোধীরা আছে তাদের ভয়ানকভাবে তারা এই ভোটে তারা হেরেছে এবং এখানে যে বলার আর কিচ্ছু অপেক্ষা রাখে না যে বিজেপি একদম স্ট্রেট কাট 6 বলে 6 মেরেছে। তো আপনারা মহারাষ্ট্রের ভোটের সময়ই একটা স্লোগান উঠেছিল বাটেঙ্গে তো কাটেঙ্গে। তো এটা অন্যভাবেও অনেক জায়গায় মহারাষ্ট্রে আরও বেশি প্রচার হয়েছিল, যেটা এক হ্যাঁ তো সেফ হ্যাঁ, এই স্লোগানটি তুলেছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী narendra modi. ভারতের ধনীতম এই রাজ্যের বিধানসভা ভোটের ফলাফল বলছে ঐক্যবদ্ধ হওয়ার জাদুমন্ত্রেই নাকি ছন্নছাড়া হয়েছে বিরোধীরা এবং এই মন্ত্রেই বিরোধীদেরকে ধরাশায়ী করেছে এনডিএ জোট। মহারাষ্ট্রে বিজেপির বিধ্বংসী যে জয় তাতে আপাতত দিশেহারা হয়ে গেছে শিবসেনা সহ বিভিন্ন যে তাদের কংগ্রেস পার্টি ফার্টি আছে সবাই রীতিমতো দিশেহারা হয়ে গেছে। 2019 সালে 23টি আসনে জয়লাভ করেছিল এবং 2024 সালে মাত্র 9টি লোকসভা আসনে পদ্মফুল ফুটেছিল মহারাষ্ট্রে। এই সমস্ত দেখে বিভিন্ন বিশেষজ্ঞ মহল ভেবেই নিয়েছিলেন 2024 সালে হয়তো বিধানসভা নির্বাচনে বিজেপিকে আর দেখতে পাওয়া যাবে না, কিন্তু হলো তার ঠিক উল্টো। বিজেপি সবাইকে তাক লাগিয়ে একদম ইউটার্ন করে দিল সবার সামনে। 2014 সালে যখন দেশে প্রবল মোদির ঝড় ছিল সেই সময় মোট 122টি আসন জয়লাভ করেছিল মহারাষ্ট্র থেকে বিজেপি, কিন্তু এবারে সমস্ত রেকর্ডকে তারা পিছনে ফেলে দিয়ে নতুন ইতিহাস রচনা করে ফেলল এনডিএ জোট। বিজেপির এই জয়লাভের পিছনে বিভিন্ন গুরুত্বপূর্ণ ডিসিশন তাদের আছে। প্রচারে তাদের অনেক কিছুই তারা প্রচারে বলেছিল তাদের দলের পক্ষ থেকে। ফর এক্সাম্পল, যেমন কৃষকদের প্রত্যেক বছর সেখানে প্রত্যেক বছর 12,000 টাকা করে দেওয়া হয়, তারা পরিবর্তন করতে চেয়ে নির্বাচনী প্রচারে প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি যে এবার ভোটে জিতলে তারা 12,000-এর পরিবর্তে 15,000 টাকা করে দেবে। কৃষকদের ফসলের ন্যূনতম সহায়ক মূল্য অন্তত 20% আরও বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি গভর্নমেন্ট। আপাতত মনে করা হচ্ছে বিজেপির দেওয়া এই সমস্ত প্রতিশ্রুতিকে খুবই ভালোভাবে নিয়েছে সেই রাজ্যের জনগণ। অন্যদিকে মুখ্যমন্ত্রীর লাডলি বাহন যোজনাতে প্রত্যেক মাসে মহিলাদেরকে মাথাপিছু 1500 টাকা করে অনুদান যেটা দেওয়া হতো, সেটাকে বাড়িয়ে 2100 টাকা করে করা হবে বলেও ঘোষণা করেছে বিজেপি বা বিজেপি জোট। মনে করা হচ্ছে মহারাষ্ট্রের জনগণ সমস্ত কিছুর জন্য বিজেপির ওপরেই তারা আস্থা রাখতে চায়। এই জন্য মহারাষ্ট্রের জনগণ ঐক্যবদ্ধভাবে ভোট দিয়েছে বিজেপিকে। বিশেষ করে হিন্দু সমাজ মহারাষ্ট্রে তারা বিশেষভাবে পাশে দাঁড়িয়েছে। এর পেছনে অবশ্য অনেক কারণ আছে, কারণ বিজেপি হলো একমাত্র দল যারা হিন্দুদের বিভিন্ন দাবি দাবা তুলে ধরে এবং অন্যান্য যে সমস্ত পার্টিগুলো আছে সেগুলো হিন্দুদের ধর্ম নিয়ে অনেক সময় ধর্মে আঘাত করে। এছাড়া অনেক সময় হিন্দুদের রীতিনীতিতে অনেক রকম প্রশ্ন তোলে তারা। তো এই সমস্ত জিনিস দেখে মহারাষ্ট্রের জনগণ হয়তো ভরসা রাখতে পারেনি বিজেপি বিরোধী যে সমস্ত দলগুলি আছে সেগুলির উপর। তো দর্শক, আপনারা আশা করছি বুঝতেই পারছেন বিজেপির হাত এবার কেন্দ্রে আর দুর্বল না, এবার যথেষ্ট শক্তিশালী হাত তৈরি করে ফেলেছে বিজেপি কেন্দ্রে এবং তার সাথে আবার যে সমস্ত রাজ্যগুলি হাতছাড়া হয়েছিল প্রত্যেকটিকে আবার ফিরিয়ে আনতে অলমোস্ট সক্ষম হচ্ছে। তো এই ছিল আজকের একটা ছোট্ট প্রতিবেদন মহারাষ্ট্রের ভোটের ওপর। আশা করছি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।